The Happy Prince and Other Stories গল্পটি মূল লেখক অস্কার ওয়াইল্ড। এই বইটি থেকে আমরা একটি গল্প বাছাই করেছিলাম, সেই গল্পটি হচ্ছে দি হ্যাপি প্রিন্স, অর্থাৎ সুখী রাজপুত্র। সুখী রাজপুত্র যখন জীবিত ছিলেন তখন সে সারাদিন তার ছোট বড় বন্ধুদের সাথে এই রাজপ্রাসাদে খেলে বেড়াতেন আর রাতের বেলা নাচ ঘরে এসে নাচের যোগান দিতেন। অর্থাৎ এই নাচ ঘরে তিনি অত্যন্ত আনন্দ উল্লাসের সহিত সময় কাটাতেন। কিন্তু হঠাৎ করে একদিন এই রাজপুত্র মারা গেলেন। তার মৃত্যুর পর রাজপ্রাসাদ থেকে রাজা খুব শহরের ঠিক মাঝখানে উঁচু একটি স্থানে রাজপুত্রের একটি মূর্তি স্থাপন করলেন। রাজপুত্রের মূর্তিটি ছিল স্বর্ণ দিয়ে গড়া, তার চোখে ছিল নীলকান্তমণি আর হাতে ছিল একটি তরোয়াল, সেটাও ছিল সোনার পাতে মোড়ানো। শহরের মাঝখান দিয়ে একদল পাখি ঠিক উড়ে যাচ্ছিল, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়াতে একটি পাখি দলছুট হয়ে সেই হ্যাপি প্রিন্স অর্থাৎ রাজপুত্রের মূর্তির ঠিক নিচে এসে বসে পড়ল। সে ভাবল যে সকালে আলো ফোটার সাথে সাথে সে আবার তার দলে ফিরে যাবে, কিন্তু সেই লক্ষ্যে তিনি পৌঁছতে পারলেন না পাখিটি। তার কারণ ছিল সেদিন রাত ছিল প্রচণ্ড আবহাওয়া খারাপ ছিল, যার কারণে এই পাখিটি সারা রাত এই রাজপুত্রের মূর্তির নিচে বসে পড়ল। এক সময় তিনি শহরের আলো যখন জ্বলে উঠছিল তখন তিনি অর্থাৎ এই পাখিটি রাজপুত্রের চোখের দিকে তাকালো, দেখল যে রাজপুত্রের চোখে জল ছলছল করছে। এক সময় দেখা গেল পাখিটির পুরো শরীর রাজপুত্রের চোখের পানিতে ভিজে গেল। তখন সে রাজপুত্রকে জিজ্ঞেস করল, কে তুমি? রাজপুত্রটি উত্তর দিল, আমি ছিলাম এই এই দেশের একজন সুখী রাজপুত্র। তখন পাখিটি কৌতূহলী বশত জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? পাখিটি রাজপুত্রটি তখন বলল যে আমি ছিলাম সুখী রাজপুত্র, আমি সারাদিন ঘুরে বেড়াতাম, বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দিতাম, এবং কি রাত হলে আমি এই নাচ করে সবার সাথে মিলেমিশে নাচ দেখতাম। এবং আমার যখন মৃত্যু হলো তখন আমার যে পিতা, যে রাজা, তিনি আমাকে এই শহরের খুব উঁচু স্থানে একটি মূর্তি গড়ে দিলেন, যেটা আমার এখন তুমি যেই মূর্তিটা দেখছো ঠিক এই মূর্তিটা। কিন্তু আমি যখন রাজপ্রাসাদে ছিলাম তখন আমি দুঃখ বলতে কোনো কিছুই বুঝিনি, কষ্ট বলতে কিছুই বুঝিনি, যে সাধারণ মানুষ কতটা কষ্টে আছে, সাধারণ মানুষ না খেয়ে আছে, বস্ত্রহীন ভাবে আছে। আমি এখন তাদের দুঃখগুলো দেখতে পারছি। আমি আমার চোখে এখন সমস্ত দেশের যত দুঃখী মানুষ, যত অবহেলিত লাঞ্ছিত মানুষের সেই দৃশ্যগুলো আমার চোখের সামনে ভেসে আসছে, যার জন্য আমি এই কষ্টটা সহ্য করতে পারছি না। তখন এই পাখিটি বুঝতে পারল যে সুখী রাজপুত্র যখন এই রাজপ্রাসাদের ভিতরে ছিল তখন তিনি ছিলেন একজন সুখী রাজপুত্র। যখন এই সুখী রাজপুত্রকে এই রাজপ্রাসাদ থেকে বের করে দিয়ে এই শহরের খুব উঁচু একটি স্থানে স্থাপন করা হলো, তিনি তখন সমস্ত মানুষের দুঃখ কষ্টগুলো অনুভব করতে লাগলো, যার কারণে আজকে এই সুখী রাজপুত্রের চোখে জল এসেছে। আসলে বন্ধুরা, আমরা যারা সুখী মানুষ আছি, আমরা সাধারণ মানুষের দিকে কখনোই ফিরে তাকাই না। আসলে তারা কেমন আছে, কোথায় আছে, তারা কতটা ভালো আছে, আমরা এই দৃষ্টিকোণ থেকে কখনোই দেখি না। আসলে আমাদের এই সুখী রাজপুত্র অর্থাৎ এই Happy Prince and Other Stories গল্প, যে গল্পটা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আসলে পৃথিবীর মানুষ, আমরা যারা সুখী মানুষ রয়েছি তাদের মতো সুখী নই, আমরা তাদের মতো ভালো নেই, কারণ আমাদের অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্ট আমাদের জীবনে রয়েছে। তাই আমি আশা করব যে আমাদের এই সুখী রাজপুত্রের এই গল্পটি থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আপনারা ভালো করে এই সাধারণ মানুষের দিকে দৃষ্টিপাত করুন, যারা অসহায় অবহেলিত মানুষ রয়েছে তাদেরকে কিছুটা সুখ দেওয়ার ব্যবস্থা করুন। সকলকে ধন্যবাদ।